নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? কে কোত্থেকে ভিডিওটা দেখছো ঝটপট কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা আমি তোমাদের টিয়া রোজকারের মতো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। গাইস, এই মাছটা কারা কারা চেনো কমেন্টে জানাও তো। কী মাছ বলো তো বন্ধুরা, বুঝতে পারছো? দেখো আমি মাছটা কাটলাম, তোমাদেরকে দেখালাম। এই যে বঁটিতে মাটিতে বসে মাছটা কাটলাম। এটা কি মাছ কে কে জানো কমেন্টে জানাও তো। জানি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো দিদি এটা সামুদ্রিক মাছ, এটা আবার ঢং করে বলার কি আছে। গাইস, এটা তো ঢং করে বলার কোনো কিছু নেইও, তাই তোমাদেরকে দেখানোর জন্য এই মাছটা ভিডিও করলে তোমাদেরকে দেখাচ্ছি। এই মাছটা হলো সামুদ্রিক মাছ। এটা হলো কি বলতো, এটা হলো চন্দনী মাছ, ড্যামরা চোখি মাছ আমাদের ভাষায় বলি। অনেকে অনেক ভাষায় যেন আমরা এই মাছটা আমরা নিজেরা নিজেরা নামকরণ করেছি এই মাছটা। আর এইরকম বলে আর মাছটা ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। দেখো প্রথমে ওই জলে ধুয়ে নিলাম, আবার ওই জলটাই ধুবো, আবার একবার জলটাই ধুবো। তাই ধোয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মাছটা কীভাবে ধোয়াধুয়ি করছি। দেখো এটা কতগুলো মাছ, দেখো গাইস, এটা বড় বড় মাছ, এইগুলো আবার ছোটো জাতেরও হয়। ছোটো জাতেরও বেশি কাঁটা আর কি, আর একটু বড় বড় হলে কাঁটাটা একটু কম মনে হয়। আর দেখো আজকে বাবা বাজারে গেছিলো, আজকে সামুদ্রিক মাছ নিয়ে এসছে। আজকে মাছের কি রান্না হবে না হবে তোমাদেরকে অবশ্যই রেসিপি শেয়ার করব। তার আগে প্লিজ যারা যারা এখনও ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো ঝটপট কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর বেশি বেশি করে শেয়ার করো, আর বেশি বেশি করে কমেন্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দাও। কিন্তু সবাই দেখছো কিন্তু গাইস, কমেন্টে জানাবে কিন্তু, না হলে রেগে যাব। প্লিজ বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি করলাম, ফুচকামি করলাম। দেখো মাছটাকে ভালো করে কেটে ফেটে ধুয়ে বেঁধে এইভাবে ধুয়ে টুয়ে সুন্দর করে থালায় সাজিয়ে দিয়েছি। আর এই যে এইটা সামনে দিয়েছি না, ঝিকঝিক ঝিকঝিক, এটা তোমাদেরকে আকর্ষণ করার জন্য। মাছগুলো কত বড় মাত্র, আমি যেন দু পিস করে দিয়েছি। সেই 3 পিস খাবার থেকে এক পিস খাওয়াই বেস্ট, যা খাবে এক পিস খাবে। আজকে এই মাছ দিয়ে টক খেতেও ভালো লাগে। টক মানে কী টক, তেঁতুলের টক খেতে ভালো লাগে, বা লেবুর টক করলেও প্লেন শুধু মাছে মাছে হেভি লাগে খেতে। আমরা তো লেবু টক খাই, তারপর কি সাথে পাকা তেঁতুল দিয়ে টক খাই, এইসব মাছের বা মাছের এমনি প্লেন তেল ঝাল করে খাই, ঝাল বলা হয়, খাই। তোমরা কে কীরকম খাও কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা। টাটা।